এরকম হয়তো হচ্ছে। বলে জানেন, যদি আমাদের ইমাম থাকতো তাহলে ঠিকই হুজুর সাইজ করতো, আপনাদের ইমাম তো নাই, আপনাদের ইমাম ঠিক দিল্লি বসে আছে। ধরে বলেন ঠিক কিনা? আমরা মহিলা ইমামের পিছনে নামাজ পড়ি না, আমরা পুরুষ পুরুষের পিছনে পড়ি। জোরে বলেন ঠিক কিনা? আমরা সমর্থন দিয়েছি বড় বিপদের মা, কিন্তু সমর্থন আমাদের পুরুষের উপরে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রাসূল যা বলেন ওটাই ছিল আমাদের সমর্থন। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এইবার কি করলো, এক পেয়ালা পানি নিয়ে মায়ের শিরে চুপ করে দাঁড়িয়ে থর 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 করে কাঁপে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ মনে মনে চিন্তা করেন, মা কেন এখনো ঘুম থেকে ওঠে না, মা কেন ঘুম থেকে ওঠে না? আল্লাহর পয়গম্বর মার খেদমত করেছে, আল্লাহু আকবার, আমিও তোমার খেদমত না করলে কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, এটা হবে না। বাইজিদ মনে মনে চিন্তা করছে এটা হবে না। আল্লাহ তো কোরআনে শিখিয়ে দিয়েছেন, তোর মার সেবা কর, খেদমত কর, কেমনে করবি? রব্বি বল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোটবেলায় যেভাবে তোমার মা বাবা লালন পালন করেছে, আল্লাহ তুমিও আমার মা বাপকে কবরে এরকম তুমি নিষ্পাপ বানায়া দিও। এরপরে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির জীবনীর ভিতরে দেখলাম, আল্লাহু আকবার। এই এই তো শেষ করে দিচ্ছি, কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? এই আর অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো আলহামদুলিল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে। যখন আমরা ছোট্ট ছিলাম দাদা, আমাদের মুখে কি দাঁত ছিল? মার পেটের দিয়ে পড়ে কি দাঁত ছিল? আর দেখবেন আমরা এমনিতে বাচ্চার মুখের ভিতরে হাত দেই, কারণ কি, ওর যখন দাঁত নাই কামড় দিলে ভালো থাকে। ধরে বলেন ঠিক কিনা? একটু যদি দাঁত উঠে যায়, দেওয়ার সাথে সাথে কামড় দিলে ওরে বাবা বাবা, ধরে বলেন ঠিক কিনা? এমন সময়ের কথা বলে, যখন তুমি ছোট্ট ছিলে ছিল না মুখে, যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, আরে তরল খাবার তুলে দিলেন মা জননীর বুকে রে, মা জননীর বুকে। আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক। ওই আল্লাহরে ভোলা যাবে? হ্যাঁ যাবে। চব্বিশ সালের যুবকরা আছেন, যাবে? হাত তুলে বলেন যাবে। ওই আল্লাহরে ভোলা যাবে না। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, আরে তরল খাবার তুলে দিলেন মা জননীর বুকে রে, মা জননীর বুকে। আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক। এই জন্য আল্লাহরে ডাকতে হবে। আল্লাহকে ডাকলে আল্লাহ কবুল করবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহরে বাদ দিয়া অন্য কাউকে ডাকলে ছাড় দেবে? জোরে বলেন দেবে? আমরা ডাক পেতে চাই, আমরা হক রাস্তায় চলতে চাই, আল্লাহর রাস্তায় চলতে চাই, সুদ মুক্ত দেশ চাই, জিনা মুক্ত দেশ চাই। কে কে হাত তুলে দেখান? আলহামদুলিল্লাহ। আমরা তো খারাপ জিনিস দেখতে চাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চান আপনারা? চান চান জিনা মুক্ত দেশ, আল্লাহু আকবার, সুদ মুক্ত দেশ আমরা দেখতে চাই, চাই কিনা? আর দেশ দেখতে হলে তো এই পাঁচটা জিনিস রাখবেন। প্রথমে নেতা নির্বাচন নৈতিকতা থাকতে হবে, আর তিন দুই নম্বর ভালো কাজ করতে হবে, আলহামদুলিল্লাহ। আর সুবহানাল্লাহ তাআলা, এরপরে মা বাবার খেদমত করতে হবে। মায়ের খেদমত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। যাবে যাবে? আর খেদমত ছাড়া আল্লাহু আকবার জান্নাত পাওয়া যাবে না। এখানে যারা আছেন আপনারা বন্ধুরা, এইবার আমরা মায়ের খেদমত বাবার খেদমত করব। মা বাবার খেদমত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট ঘটনা বলতে বলতে রেখে দিয়েছি। মা বাবা আল্লাহু আকবার, বাইজিদ অমনি করে এক পেয়ালা পানি নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। ও পদ্মার মায়েরা, এমন সন্তানের জন্ম দিতে হবে যে সন্তানই হবে আপনার খেদমতদার। জোরে বলেন ঠিক না? আপনিও ভালো হতে হবে, আপনাকে রাখতে হবে, আপনাকে আদর্শবান হতে হবে। যদি রাখেন, এমন একটি জিনিস আপনি বেছে নেবেন যেটা প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত সর্বপ্রথম আপনাকে করতে হবে, ইসলামিক সাহিত্য পড়তে হবে, বাংলা সবকিছু পড়তে হবে। কয়টা হাদিস পড়েছেন, কয়েকটা নামাজ পড়লেন, রাতের বেলা সমালোচনা, এই সব কিছু করার পরে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক দিবে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এইবার এক পেয়ালা পানি নিয়ে চুপ করে থাকলেন। হঠাৎ করে ফজরের নামাজের সময় আজান হয়ে গেল। ফজরের সালাতের আজান হলো। আইয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজান যে দিয়েছেন, আল্লাহু আকবার। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মুমিনা মহিলা, আল্লাহওয়ালা মানুষ সবাই ঘুম থেকে জাগে কিনা? জাগে জাগে। আর ওই যে যারা ও কি বাহিনী? ও ওরা কিন্তু উঠবে না, জোরে বলেন ঠিক কিনা? আছে না ও বাহিনী প্রায় শেষ। হ্যাঁ দেখেন না, আগে আমরা দেখতাম স্যার যে ওই ছোটবেলায় আমাদের বাড়ির আশপাশে কোন রকম মাইকিং নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে রাত দশটার পরে মাইকে একটা ইয়ে করে হারমোনিয়াম দিয়ে এরপরে আমাদের বন্ধু বান্ধব বলতো যে তাড়াতাড়ি করে আল্লাহু আকবার, এরপরে সুবহানাল্লাহ তাআলা। আপনারা কি কষ্ট পাচ্ছেন? হ্যাঁ, বেশি আনুষঙ্গিক কোন দিকে যাব না, এই তো শেষ করে দেবো। আল্লাহু আকবার। এই দেখেন এইভাবে করা হয়, করার পরে রাত দশটার পরে এই মাইকিংও করা লাগে না, কোনো কিছু লাগে না, শুধু আওয়াজ দিলে আওয়াজ দিলে কি লোকজন একেবারে ক্লিয়ার। জোরে বলেন ঠিক না? একের পরিপূর্ণ হয়ে যায়। তবে আজকের এই কোরআনের মাহফিলে প্রথমে আসার পরে মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ স্যার কিন্তু মুখ শুকাই গেছে যে আমার ফারুক এসে আজম এসে ওয়াজ করবে কয়টা লোক, দেখেন আজকে পরিপূর্ণ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাকসেস, কারণ রহমত এবং ভালো কিছু থাকলে, ভালো নেক আর থাকলে অবশ্যই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিসের প্রতি যদি ভালো মহব্বত থাকে ওই উপরে কি হয়, আল্লাহ রহমত দেন। এই জন্য বৃদ্ধ পিতা মাতার জন্য, আবার মা বাবা যারা মারা গেছে সকলের জন্য দোয়া হবে এখানে। স্যারের মায়ের জন্য বাবার জন্য শুধু না, এখানে যারা আসছে সবার জন্য দোয়া হবে। ঠিক ঠিক কিনা? ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির জীবনীর ভিতরে উনি চুপ করে গেছেন। ওনার মা যখন আলহামদুলিল্লাহ ফজরের আজান হয়ে গেল, ঘুম থেকে উঠে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে ঘুম থেকে জেগে এদিকে তাকায় দেখে ডান কাঁধে ডান শিহরে আল্লাহু আকবার এক পেলা পানি চুপ করে দাঁড়িয়ে আছে আমার বেটা, নাম কি? বাইজিদ। দেখেন আপনাদের নামও মনে আছে আলহামদুলিল্লাহ। আমি এই তো করে খেজুর তালে নাকি বলেন আল্লাহু আকবার ওয়াজ করলাম প্রায় আড়াই ঘন্টা, করার পরে বললাম যে এই প্রশ্নটা ছুড়ে দিচ্ছে আমার ওয়াজের, দেখি এই ওয়াজটা কে কে শুনছেন। মাঝখান থেকে এক যুবক একেবারে পয়েন্ট টু পয়েন্ট, কয়টা পয়েন্ট বললাম? পাঁচটা না, পাঁচটা পয়েন্ট বলে দিলেন। আমি আর কি করব, বারোশো টাকার একটা উপহার তাকে দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। আজ কোনো উপহার নিয়ে আসা হয় নাই, তবে আজকে দোয়া হবে আপনাদের জন্য। আপনারা নাম বলে ফেলেছেন বাইজিদ, তাতে বোঝা যাচ্ছে ওয়াজ আপনার মুখস্থ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মার খেদমত করবেন, বাবার খেদমত করবেন, কিসমত ভালো হয়ে যাবে, ভাগ্য ভালো হয়ে যাবে, নেতা হতে পারবেন, সমাজের ভিতরে ভালো মানুষ হতে পারবেন। মা দোয়া ছাড়া ভালো হতে পারবেন না। মনে করেন মার সাথে বাদ দেয়া, ওই যে আপনাদের শাশুড়ি মা কিছু টাকা পয়সা দিয়েছে, ওখানে যাই, এখন শাশুড়ি মা ও মা নাকি বলেন, সে হয়ে গেছে মা, আর নিজের মা কি বাসি হয়ে গেছে। এই জন্য নিজের মাকে বাসি করলেন, শাশুড়িকে মা মা বলে ডাকলেন, তাহলে হবে না। আপনাদের সকলকে মায়ের সমান অধিকার দিতে হবে। ধরে বলেন ঠিক কিনা? ভাইজি উসমান রহমাতুল্লাহ আলাইহি মা ডান দিকে তাকায়া দেখে আমার ছেলে চুপ করে দাঁড়িয়ে আছে। তারপরে তাড়াহুড়া করে বসে উনি ওযু করে বলছেন, বাবা ভাইজি কতক্ষণ যাবত তুমি এখানে দাঁড়িয়ে আছো? ভাইজি বললেন, মা সন্ধ্যাকে আপনি এক পেলা পানি চেয়ে ছিলেন তাড়াহুড়া করে, আমি পানি যখন পাই নাই, কি করি কি করি বড় বিপদে পড়ে গেলাম, আমার মাকে তো পানি দিতেই হবে। আমি অমনি করে দূর ঝর্ণা থেকে এক পেয়ালা পানি এনে দেখি মা গো আপনি ঘুমিয়ে গেছেন। ও মা আপনি কখন ঘুম থেকে উঠবেন, কখন ঘুম থেকে উঠবেন? ঘুমন্ত মাকে আমি ডাকতে ভালো মনে করি নাই, যদি আমি ডাকি ঘুমন্ত অবস্থায় মা আপনি কষ্ট পেয়ে গেলে, মা যদি কষ্ট পায় আল্লাহর মহান কোর্টে তার বিরুদ্ধে নালিশ দায়ের হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? ও অমনি করে আপনার কাছে প্রার্থনা, আপনার কাছে প্রার্থনা চাই, আপনিও দোয়া করেছেন, আমিও আপনার শিহরে এতটুকু ঘুম আসে নাই, ঘুমলেও আমি আবার জেগে উঠেছি। মা মা তখন বলছে, ভাইজি সন্ধ্যা থেকে আমার শিহরে মাথার পাশে দাঁড়ানো থাকা তোর জন্য আর আমি কি করব, দেওয়ার মতন আমার কিচ্ছু নাই। বাইজিদ এর মা অমনি করে বাইজিদকে নিয়ে ওযু করাইয়া দুইজন একই যায় নামাজে নামাজ পড়ে। আসলটা তুলে বলে, বাইজিদ তোর তোমার জন্য আর কি দোয়া করব, আমি বাইজিদ তোমার জন্য দোয়া করলাম বেটা, তোর মা হয়ে দোয়া করলাম, আল্লাহ যেন তোকে সুলতানুল ওয়াইজিন বানাইয়া দেয়, সুলতানুল আরিফিন বানাইয়া দেয়, আল্লাহ যেন তোমাকে বড় বানাইয়া দেয়। আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। গরমুন সৎকাল জাওয়াল বাবুন কারাকাই ফাবদুল হিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা আল্লাহ আযজা ওয়া জাল্লা ইন্না হাইনা কামা হাইনা ইলাল্লাহু মিন বাদি হাদাসনা আখবানি মুহাম্মদ ইবনে ইব্রাহিম তামি জান্নাত সামি তাকামি রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক বড় হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের দোয়ায় আল্লাহ পাক পাহাড়ের গর্তের পাথর পর্যন্ত আল্লাহ পাক সরাই দিয়েছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরবিন আল্লাহু আকবার। আবার আল্লাহ তৌফিক দিলে আগামীতে হবে। সবাই আমরা একটু যাই নামাজ যেভাবে সেভাবে সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন, এখনই দেওয়া হবে। আর মায়ের জন্য আপনাদের ওয়াজ থাকলো, মা আম্মা জানেরা, মা থাকে স্বামী থাকলে স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, তিন নম্বর পর্দা পুশিদা করবেন, চার নম্বর আমল মা ও মা আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন আশেপাশে সকলকে আপনারা যদি একটু ধার দেনা করতে যায়, একটু চাউল, একটু ডাউল, একটু ঝাল, একটু লবণ, এইগুলো যদি আপনাদের কাছে চাইতে যায় মা, আপনারা দিবেন, পরে আপনাকে দিয়ে দেবে। দেখেন না আমাদের আম্মা জানদের একটু স্বভাবে একটু ডিস্টার্ব, কেমনে নি আনো নি আনো লা নি আনো, জোরে বলেন ঠিক কিনা? ঝগড়াঝাটি স্বামী স্ত্রীর ভিতরে তো এইরকমই বাদে, ঝাল নি আনো, লবণ নি আনো, তেল নি আনো, এই নি আনো, আনো নি আনো নি আনো, যত বড় ব্যারিস্টারই হোক আমার আম্মা জানরা তো মুখের ভাষা নি আনো। এই জন্য আমার আম্মা জানদেরকে বলছি, যারা আছেন মা, এইগুলো বাদ দিয়ে স্বামীকে একটু বলুন যে আমার এইগুলো প্রয়োজন, দেখবেন আনবে। আর যেই সারাদিন কাজকর্ম করে চাকরি বাকরি বা সেই করে বাড়িতে ঢুকলেন, ঢোকার পরে তাড়াতাড়ি এই তো লবণ তেল কিচ্ছু নাই, তাড়াতাড়ি আনো, গেল আনা হলো। আবার কিছুক্ষণ পরে একটু বসে টসে আলহামদুলিল্লাহ একটু এই করবে সেই করবে, না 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 তুমি যে বাচ্চার দুধ আনোনি শিগগির এটা তো নিয়ে কবে থেকে পড়ে গেছে, নি আনো।
নি আনো, এই নিয়েই তো ঝগড়া। ধরে বলেন ঠিক কিনা? এই জন্য আব্বা জানদেরকে আম্মা জানদেরকে বলি, মা আপনারা একটু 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 ধৈর্য ধরে আলহামদুলিল্লাহ স্বামী স্ত্রীর সাথে মিল মহব্বত।